গুড মর্নিং, এখন বাজে দশটা। কালকে রাত্রিবেলা তোমাদের আর গুড নাইট বলা হয়নি, শুয়ে পড়েছি। কালকে শুতে খেয়ে শুতে শুতে তিনটে বেজে গেছে রাত্রি। এই জাস্ট উঠলাম। সবাই এদিকে মাঠে গাছে ডাব পাড়া হয়েছে। চলো ব্যাক ক্যামেরা করে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো সবাই মাঠে, এই গাছটা থেকে ডাব পাড়া হয়েছে। ওই দেখো মান্তু, সব পরিবারের ফ্যামিলির সবাই মাঠে। আর ওই দেখো কাকু ওখানে ধান হয়ে যাওয়ার পর যে নাড়াটা থাকে না, ওই নাড়া কাটছে। জুম করে দেখাচ্ছি, একটু হেজি আসছে বুঝেছো, জুম করেছি বলে। চলো এখন কিন্তু সকালবেলা, না লোকে ভাববে আমরা লাঞ্চ করতে বসেছি, কিন্তু আমরা লাঞ্চ করতে বসিনি। আমরা এখানে ব্রেকফাস্ট খাচ্ছি, পান্তা ভাত বাসি মাংস দিয়ে, ব্যাপক লাগে।
আমরা পান্তা ভাত নিবি নাকি? বাড়া
পেঁয়াজ কামড়ে পান্তা ভাত দিয়ে বাসি মাংস। এই তো কাকিমা দিচ্ছে, এখানেও পাতা। এটা আমাদের হচ্ছে ব্রেকফাস্ট,
খাও পান্তা, হাগা হয়নি ঠিক হাগা হবে।
ব্রেকফাস্ট। এ বাবা কি হাগা মোতার কথা বলে। চলো একটুখানি সামনে পাড়া বেড়াতে যাব, পাড়া না গ্রাম বেড়াতে যাব, হেঁটে হেঁটে ওদিকে তোমাদেরকে সাথে নিয়ে একটুখানি ঘুরতে যাই, কটা সেলফি ফেলফি তুলি, নাহলে পোস্ট করব, তোমরা জানতে পারবে কি করে আমি ঘুরতে এসেছি গ্রামের বাড়িতে। আয় নাম ডাক মামাকে, ভাল লাগছে আমায়। চলো রিলস বানাবো, পাড়ায় পাড়ায় ঘুরবো, জঙ্গলে বনে বাদারে যেখানে পাবো সেখানে ঘুরবো। আয়, এই যে আমার মেয়ে, ফরাসি কালাসি মেনু কাই দুনি। কাটা হচ্ছে, ধান ঝাড়া হচ্ছে। চলো সোজা যাই একটু। এই দেখো এখানে ধান নিয়ে ঝাড়া হচ্ছে।
এটা ধান নেই দেখছো, ধান নেই, সব সব পড়ে গেছে ঝড়ে।
হ্যাঁ, কেন হয়নি? পড়ে গেছে মানে ঝরে পড়ে গেছে?
হ্যাঁ, ঝড় ঝড় হয়েছিল না, সেই সময়টা বাতাস দিলে উল্টো পাল্টা, সেই সব সময়
আচ্ছা আচ্ছা, ইস কত ক্ষতি। কি সুন্দর না? হুম,
এই যে ওই যে।
এটা হচ্ছে আমাদের দেশের বাড়ি।
দেশের বাড়ি। এ দেখো এই দাদু দিদিরা কাজ করছে, দেখো কি সুন্দর, একদম রিলস বানাতে হবে, ছবি তুলতে হবে।
দেখেছো কি বিউটিফুল জায়গা, তো সুন্দর। আমার মেয়ে একদম ফটো তুলবে বলে এই আছে, এখানটা ভালো রিলস হবে ভাবি। এই দেখো সব মাঠ থেকে ধান তুলে নিয়ে এর মধ্যে রাখছে। আমাদের ঘোরা কমপ্লিট, রিলস কমপ্লিট, এবারে আমরা বাড়ির দিকে যাচ্ছি। কি করছিস রে? ও দাদা, ও দাদা, দে আমার কানে গুঁজি। টান, তোকে পেটাবে যাদের গাছ তারা। আসতে আয়। Thank you, I love you too.
I love you mamma.
এই অনেক কষ্ট করে জবা ফুলটা পেরেছে, একে আমি ফেলতে পারি? থাক আমার কানের গোড়ায়।
আমি নাটা।
ছাগলকে তখন বলি দেয়, তখন দেখবে জবার মালা পরায়। আমার মা মেয়ে তো রাস্তায় বেরোলেই আমার বলি দেয়, দোকানে ফোকানে নিয়ে গিয়ে, ওই জন্য তার আগে আমি কানে গুঁজে নিলাম, বুঝলে? চলো বাড়ির দিকে যাই।
না জোয়ানটা একটু দে, জলজিরাটা দে, জলজিরাটা, জলজিরাটা খাবো।
কেন?
এই যে
না না, আমরা করে খেয়ে নিয়েছি, তুমি যাও না রিলস করতে যাও।
বাবা, আমি রিলস করতে গেছি বলে তুই দিলি না আমায়?
আমরা সবাই খেয়েছি, সবাই খেয়েছি আমরা।
বেনু আমায় দিল না।
সবাই খেয়েছি একটু একটু করে, আমি খাওয়ার পরে খাই না দিদি। ও তো একটা, ও তো একটা গোটারে খেলো।
তোমাকে বাবা বকছে, বাবা বকছে,
তোমাকে বাবা
আপ করে দাও।
আপ ওই ওই
হুম, এ দেখো জানলা দিয়ে কি সুন্দর ভিউ।
দিল মে মেরে
তিনটে, এক্ষুনি আমি লাঞ্চ করলাম। এ দেখো এখানে আমি বসেছিলাম, খাওয়া হয়ে গেছে, ওরা খাচ্ছে, বাড়িতে গেস্ট এসছে, এরা সব খাচ্ছে, আমি এখনও খাইনি।
টাটা করে দাও, টাটা করে দাও।
এই আমার এখন আমার খাওয়া হয়ে গেছে আমার ফোনে। গুড ইভিনিং বন্ধুরা, এখন হলো সন্ধে কটা বাজে? কটা বাজে দাঁড়াও দেখি গো, ছটা। আমরা যাচ্ছি পাশের গ্রামের একটা মেলায়। এই যে এই কুর্তিটা পরেছি আর সোয়েটার, কেমন লাগছে আমাকে বলো। চোখটা দেখো, আইলাইনারটা হেভি পরা হয়েছে আজকে, ঠিক আছে। আর কে কেমন সেজেছে চলো তোমাদেরকে দেখাই।
আচ্ছা ঠিক আছে।
এই যে আমাদের নতুন বউ, দেখে নিন, সুন্দরী সুন্দরী নতুন বউ। এই আর সবাইকে দেখাবো, দাঁড়া। এই যে আমাদের কৃষ্ণাদি এরম সেজেছে,
না না না,
কাকিমা এই যে হেভি লাগছে।
হানিমুনে যাবো তোকে।
এই যে আমাদের জামাই কাকু, কাকু মুখটা দেখি, মেকআপটা দেখাবো, কতটা মেকআপ করেছো লোকজন দেখবে আমার।
জামাই।
এই যে এই একজন মেকআপ করেছিস দেখি তো, এ দেখো কত আটা ময়দা মেখেছে।
না না, ছেলেরা এমনিতেই সুন্দর।
এই যে এইটা আমারটা।
আমার কথাটা শোনো, ছেলেরা এমনিতেই সুন্দর, মেকআপ লাগে না ছেলেদের।
হ্যাঁ চুপ কর, ওই জন্য নিজেরা মেকআপ করিস না, আর আটা ময়দা মেখে মেয়েরা বেরোয় তাদের দেখিস।
কে দিদি কি বলবো, না দেখলে।
হুম ভাই চ, সব ফুচকা মেলা শেষ হয়ে যাবে। গ্রামের সাইডের, আমাদের মতন নয়। বারোটা অবধি সব গাড়ি পাবো, মানে ভোজন পাবে। এই আয়, তোকে একটু দেখাবো না? এই অন্ধকারে একা বসে আছে অভির মেয়ে, এই দেখো মোবাইল নিয়ে দেখবে। এই দেখো, এই দেখে একা বসে আছে মোবাইল নিয়ে। চ চ চ চ চ।
ঠিক আছে।
ওরে বাবারে, আমাদের বিএমডাব্লিউ এসে গেছে, আমরা উঠে গেছি। সরে যা, বসতে দে মুইকে। এ মা আমায় ফেলে রেখে চলে যাবে।
না
চলে এসেছি আমাদের ডেস্টিনেশনে। অটো থেকে নেমে গেছি, অটো না টোটো। এই যে সবাই নামছে, আবার এই অটোটাতেই ফিরবো। এই অটোটাতে আবার ফিরবো তো। চলো, প্রচন্ড ভিড়।
ফাঁস হয়ে যায় হুট করে আমার নামটা যদি বেরিয়ে আসে আমি কি করবো? দেখেছিস, এরকম কোটরাগিরি করতে নেই কখনো।
ভাই বিড়ি দে ভাই, বিড়ি দে।
কত জুতো রে।
ওদিকে
আরো জানানো যায়, বিক্রিত মাল ফেরত কিংবা পরিবর্তন হয় না।
এই এগুলো জিজ্ঞেস করছে। আমি তো এখানে ছিলাম, তোমার সামনে তো মাইমার হাত ধরে এলাম, তুমি কি শুনতে পাও না?
পেরেছি কদর। হ্যালো হ্যালো বৌদি, হ্যালো দাদাকে একটু ম্যানেজ করে বলো, পাঁচ টাকাতে হরেক
আমরা হারিয়ে যাবো রে, এসব এলাকা আমাদের চেনা না, তাই না? হারিয়ে গেলে আর আমাদের খুঁজে পাবে না তোর বাবা, কান্নাকাটি শুরু করে দেবে। চল, ওদের পেছন পেছনই আমাদের যেতে হবে। তোর হারিয়ে গেলে আমরা, তোর বাবা খুঁজে পাবে না, কান্নাকাটি শুরু করে দেবে।
কিনেছি, এই দেখো।
আচ্ছা পরে দেখাবি, চ তো।
আমি এমনি দেখালাম।
আরে গোল গোল করে আলু কেটে একটা ফ্রাই বানায়।
দাও না একটা, একবার দাও না, একবার দাও না। ভালো।
কেনাকাটা করুন, মাত্র পাঁচ টাকা, পাঁচ টাকা, পাঁচ টাকা। পাঁচ টাকাতে হয় না কিছুই, হয় না গাড়ি বাড়ি। পাঁচ টাকা তো রোজ আমাদের এই প্রচার কাউন্টারে হরেক মালের সরাসরি মানুষ মানুষের জন্য, জীবন জীবনের জন্য সুযোগ ভ্যারাইটি।
বাজিয়ে নি, কিনবো না, বাজিয়ে নেবো। কচি বাচ্চা একজন ক্যান্ডি খাচ্ছে আর একজন ভুট্টা খাচ্ছে।
আমাদের মেলা ঘোরা শেষ, এবার যাচ্ছি টোটো করে বাড়ি।
এই জিপ কি হয়েছে?
কটন ক্যান্ডি খেয়েছে, ওই জন্য জিপটা ওর এরকমই হয়ে গেছে।
এ বাবা।
হেঁটে হেঁটে যাবো।
এই সত্যি
টোটোওয়ালাটা বলছে কোথায় যাবে, আমি হেঁটে হেঁটে যাবো। এটা একটা হাই স্কুল জানেন এদিককার, আমি জানতাম না, জাস্ট জেনেছি। আমরা ভালোভাবে গেলাম আর কেওড়াদের মতন বাগদিদের মতন সব হালত করে চুল ফুল ঘেটে ঘুটে এসেছি। ঠিক আছে, সবাই গান করো, আকাশে লক্ষ্য তারা।
কপিরাইট এলে না বুঝবে।
না বাবা, কপিরাইট দিও না।
না, গান মুখে গান করলে কেন কপিরাইট আসবে?
সব আসে, সব
আসে না?
না, মিউজিক না বাজ,
আসে যদি বলি
আবার মিউজিক না বাজলে কপিরাইট আসবে না।
এই বলছে, ও
সব খুলে দিচ্ছে তো, তাকে খুলে দিচ্ছে।
তুমি গান করছো, তুমি নিজে তো গান করছো।
চল চল, চাবি খোলা হয়ে গেছে।
না, অনেকবার এসেছে, মুখে গান করেছে, এসেছে।
ভাট মা মা চেঞ্জ করবি। আকাশে না, আবার গাইবো না, কপিরাইট আসবে সবাই বলছে। কি দরকার, যেচে বাঁশ নিয়ে ঝাড়ে আছে ঝাড়েই থাক। এই জামা কাপড় ছেড়ে আসছি।
ফোন করেনি।
আজকে যে এসছিল ও বাবু, আজকে যে এসছিল ওই
এই ওখানটা কিন্তু আগুন ধরেছে।
দাদা ছেড়ে দাও না, মান্তু যাবে।
যে আমার তোমার বাবার পিসির ঘরে নাতি আসছিল নি আমার শ্বশুরের, হ্যাঁ ওই সুনীল বাবু তোর দাদুকে।
কে কাকাই বলছিল তার দরকার যেতে।
হ্যাঁ সুনীল বাবুর বাবা।
তা দাদু কি বললো?
দাদু কি বললো? দাদু ওখানে তার ছেলেকে অসম্মান করাই দিল বলে কি করছিল বলে সে দরকার দিন বলে এই আমার বাড়িতে এসছে তো গোষ্ঠটা, বলে এই সুনীল তোর সম্বন্ধীকে বল আমার ঘরে ইয়ে এড়িয়াতে কুড়ার জল দিচ্ছি খেয়ে।
হুম, আমার দাদু কি
তুই বলতে পারবি
আর বাপু তোকে আমি একটা কথা বলে যাচ্ছি, আমার আমার বড় দিদি আছে, মা আছে, বৌমা আছে, আমি আছি বলে বলছি বাবা দেখ
তুমি বলে আমি বলে শুনি তুই বলবি মা তার ওষুধের বিল করবে, তুমি কিছু বলবে না, তুই কিছু বলবি তুই ভাগনা তো তুই জানিস পাঁচজন পাঁচজনের কাছে কীরকম রয়েছে, তখন তোর মুখ বন্ধ হয়ে যাবে, কিছু বলতে পারবি?
কাকারা এরকম, একা তুই ছেলে স্থাবর অস্থাবর রক্ষা করার।
কাকে
নয়, কালকে আমার একটাই খেলা বলে।
আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, এসে এবারে শুয়ে পড়েছি। আমার মুখটা এখন আমার কি ভালো আছে, মেকআপগুলো তুলিনি না ওই জন্য। এই যে মেয়ে ঘুমিয়ে পড়েছে, আমি এক্ষুনি শুয়ে পড়বো, নিচেও বিছানা হয়েছে। চলো আবার কালকে একটা নতুন ব্লগে দেখা হবে, কালকে বাড়ি চলে যাব। আর কি বলবো, good night, tata, I love you all, tata. হ্যাঁ, আবার নেক্সট ডেতে দেখা হচ্ছে তোমাদের সাথে।